আজ আমি জেনারেল ইতিহাস থেকে এমন চারটে সুপার এক্সক্লুসিভ প্রশ্নের কথা বলে দেবো, যে চারটে প্রশ্ন প্র্যাকটিস করে গেলে হাই মাদ্রাসা মাধ্যমিক এক্সাম আট নাম্বারের জন্য তোমাদের দুটো অন্তত একটা তোমার কমন পাবেই, একটুকু শিওর হয়ে যাও। সো কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করো ভিডিওটা এবং প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করে নাও। আর পিডিএফ ফাইলে নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার সাথে যোগাযোগ করতে পারো। যে সকল প্রশ্নগুলো আলোচনা করবো সবটা উত্তর সহ কিন্তু আলোচনা করবো। তোমার জন্য একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। আর চ্যানেল যদি নতুন পাও চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদিকে চ্যানেলটা ছড়িয়ে দাও এই চ্যানেলের কথা, কারণ হাই মাদ্রাসা বোর্ডের এই একমাত্র চ্যানেল যেখানে কমপ্লিট প্রথম থেকে শুরু করে তোমাদের পাশে আছে। এবং গত ভিডিওগুলো তোমরা দেখলেও বুঝতে পারবে যে এই চ্যানেলটা কতটা খান্নাকান্নি করেছে তোমাদের উপকার, তোমাদের উপকারে আসার জন্য। সো সরাসরি এখন আমি পিডিএফ ফাইলে চলে যাব। সো তোমরা দেখতে পাচ্ছ হাই মাদ্রাসার যে র্যাঙ্কিং সাজেশনের পিডিএফ ফাইল, তোমরা যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে যোগাযোগ করতে পারো, সেরা যে সেরা পছন্দ এই যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। সো আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এইট মার্কের প্রশ্ন নিয়ে, তাই তো? সো ফার্স্ট অফ অল যে তোমরা প্রশ্নটা করবে সেটা হচ্ছে যে <clears throat> একটু ওয়েট করুন। ফার্স্ট অফ অল যে প্রশ্নটা শুরু হচ্ছে এখান থেকে, আমাদের অলরেডি আমাদের ইসলামের যে ইতিহাস সেই দেখো এইট মার্কের জন্য প্রথম প্রশ্ন যেটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ফরাজি আন্দোলনের পটভূমি গুরুত্ব। আশা করা যায় এই প্রশ্নটি তোমাদের দিয়ে দেবে, কারণ যে হারে আমি টেক্সট এক্সামে তোমাদের প্রশ্নগুলো দেখলাম না, এই প্রশ্নটা প্রায় প্রত্যেকটা স্কুলে দিয়েছে। সো তোমরা যারা কোন কোন কারা কারা আমাদের এই যে সাজেশানটাতে কত পার্সেন্ট কমন পাচ্ছ অবশ্যই কমেন্টে বলে যাবে, ঠিক আছে? টেক্সট এক্সামে পরীক্ষা তো অলরেডি হয়ে গেছে, বাট প্রশ্ন তোমাদের হাতে আছে, কিন্তু এই সাজেশান থেকে কত পার্সেন্ট কমন আসছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর একটু ভালো ভালো কমেন্ট করে যাতে আমি আগামী দিনে এই কোনো কিছু ইয়ে করতে উৎসাহী পাই। তারপরে যে পুরো বাংলা ওয়াহাবি বিদ্রোহের কারণ এবং প্রসার আলোচনা করবো। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে টু the পয়েন্টে প্রত্যেকটা কালার ওয়াইজ করা দেওয়া আছে, আশা করি কোনো প্রকার বুঝতে তোমাদের অসুবিধা হবে না। আর তারপরে তোমাদের মহাবিদ্রোহের কারণ বা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ আমরা বলতে পারি, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু টু the পয়েন্টে উত্তর করা আছে, কোনো প্রকার বুঝতে অসুবিধা হবে না। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তাভাবনা বা শান্তিনিকেতন নিয়ে তোমাদের একটা প্রশ্ন আসবেই এবারে, কারণ গত বছর আসেনি ওই জন্য। সো তোমরা এই প্রশ্নটাও তোমরা কিন্তু দেখে যাবে, এই প্রশ্নটা তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। তারপরে গান্ধী আম্বেদকরের বিতর্ক, এটা তো থাকছেই, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা স্কুলে প্রায় দিয়েছে, তোমরা অবশ্যই এই প্রশ্নটাও দেখে যাবে। সো এই যে চারটে প্রশ্ন কথা বললাম, এই চারটে প্রশ্ন প্র্যাকটিস করে যে আশা করি এইট মার্কের জন্য একটা তোমরা কমন পেয়ে যাবে। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। তোমরা যারা পিডিএফ ফাইলটা নিতে চাচ্ছ অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে ইসলামের ইতিহাসের টু মার্ক, ফোর মার্ক এবং এইট মার্কের অল যে প্যাটার্ন, সেই প্যাটার্নের একটা ভিডিওতে আমি তোমাদের কমপ্লিট করে দেবো। দেখতে পাচ্ছ অলরেডি সাজেশন তৈরি করা আছে, সো আমি তোমাদের নেক্সট ভিডিও দেখিয়ে দেবো।